Sea green colour.
ও Sea green colour. দর্শক দেখে কালার দেখে, আচ্ছা ভাই কালার দেখে শান্তি চলে আসবে।
জি, আরেকটা অলিভ কালার হবে আরেকটা। এই যে একটা অলিভ কালার,
আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে কিন্তু আমরা সামিয়া ফ্যাশনে। তো দর্শক সামিয়া ফ্যাশন থেকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কিন্তু পার্টি ওয়্যার ড্রেসগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো কোথাও হতে কিনবেন, কিভাবে কিনবেন আমরা সব কিছু ডিটেলস বলে দিব। তো অবশ্যই আমাদের সাথে কিন্তু থাকতে হবে দর্শক, তো না থাকলে কিন্তু আপনারা কিন্তু ডিটেলস জানতে পারবেন না। তো ভাইয়া কিন্তু খুব সুন্দর একটা ড্রেস কিন্তু দেখিয়ে দিচ্ছে আমাদেরকে। দেখেন আপনারা এতটাই গর্জিয়াস আর এতটাই লাক্সারি।
এটা তো পাকিস্তানি কোটার ভিতরে।
তো আচ্ছা পাকিস্তানি কোটা ড্রেস।
জি
আচ্ছা এটা দেখেন, এই যে গলার কাজটা দেখেন খুব সুন্দর। এটা কিন্তু একটা ট্রেন্ডিং কিন্তু একটা ড্রেস। দেখেন এটা পাকিস্তানি কোটার মধ্যে, এই যে দেখেন আপনারা, এ হচ্ছে মানে হাতাটা, এ হচ্ছে গলার কাজ, খুব সুন্দর। এগুলো হাতের কাজ কিন্তু এগুলা সম্পূর্ণ, তো খুবই চমৎকার।
জি,
আচ্ছা ব্যাক সাইডেও কাজ করা থাকবে না।
এটা ব্যাক সাইডেও কাজ আছে আবার। হ্যাঁ জি, এটা ওড়নাও আছে।
আচ্ছা ওকে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা কোটা ফ্যাব্রিক্স, এটা পাকিস্তানি কোটা ফ্যাব্রিক্সের উপরে কোটা পার্টি ড্রেস।
জি,
এই যে জাস্ট এই যে দেখেন ফুল বডিটাই কাজ থাকবে।
ওড়নাটাও দেখুন অনেক বড় ওড়না।
আচ্ছা ওনার কিন্তু দুটা সাইডে কাজ হবে দর্শক, আমরা একটু দেখাই আপনাদের।
জি জি
এই যে ভাই একটু ধরে দেখান তো আমাদেরকে দর্শক।
জি
এই যে দেখেন এই সাইডেও কাজ হবে, আবার এই সাইডেও কাজ হবে। দেখেন মানে আপনারা ভাঁজ করে যদি বডিতে রাখেন খুব সুন্দর লাগবে কিন্তু। আচ্ছা এটার সাথে কি হবে, আর সালোয়ারটা হবে।
জি, এই যে সালোয়ারটা,
আচ্ছা এই যে দেখেন প্যান্ট কাট সালোয়ার, মানে আমরা যেটা তাদের খুব সুন্দর কারুকাজ।
প্যান কাট সালোয়ার,
এই যে দর্শক বডির কাজটাই আপনারা কিন্তু সালোয়ারে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই এইভাবে, এই যে দেখেন মানে বডিতে যে কাজটা সালোয়ারও সেই কাজটাই পাবেন। আচ্ছা ওকে, তিন তিনটা কালার হবে।
এটা কালার হবে তিনটে। হ্যাঁ
তো এটা হচ্ছে পাকিস্তানি কোটা ড্রেস।
জি,
তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন গলার কাজটা একটু ভি ডিজাইনের হবে। এই যে দেখেন ভি ডিজাইনের হবে, আর নিচের দিকে দেখেন আপনারা ও সুন্দর কারুকাজ। ওকে,
আর একটা হবে গ্রিন কালার, paste green.
আরো কালার হবে। এই যে দেখেন ওয়াও দর্শক, মানে ড্রেসগুলোর শেপটা দেখেন আপনারা, কতগুলা ড্রেস আছে দেখবেন শেপ নাই, পরলে ভালো লাগে না। দেখেন এত সুন্দর, আপনার এই চেস্ট থেকে হিপ পর্যন্ত দেখেন এতটাই ন্যারো, তো জাস্ট ওয়াও একটা লাগবে একদম।
প্রাইস মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার তিনশো টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা। ওকে
আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে নেক্সট।
এটাও
আচ্ছা দর্শক পাকিস্তানি কোটার মধ্যে আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন এটাও কিন্তু দেখেন এগুলো হচ্ছে পার্লের ভিতরে কিন্তু অথেন্টিক পার্ল। এই যে দেখেন ডিজাইন কিন্তু আলাদা হবে। এই যে দেখেন নিচের কাজটা দেখেন, আর এখানে বডিটাতে একটা প্যানেল আছে আলাদা। এই যে দেখেন এটা কারুকাজ করা, মানে খুব সুন্দর কিন্তু। এই একটা ফুল, এই একটা ফুল, এগুলা সম্পূর্ণ হাতের কাজের কিন্তু কোটা ড্রেস।
সম্পূর্ণ হাতে কাজ করা এগুলো। জি, এটা ব্যাক সাইডের কাজ আছে এগুলো।
আচ্ছা ব্যাক সাইডটাও কিন্তু পুরো বডিটাই কাজ হবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, এই যে দেখেন আপনারা সেম।
জি, হাতাটাও খুব গর্জিয়াস কাজ করা, হাতা বডি সেম লাইনে কাজ করা। এটার সাথে ওড়নাটা অনেক সুন্দর। এটা এই যে ওড়নাটা,
এই যে দেখেন দর্শক, ওড়নাটা কিন্তু কাটিং করা আছে দুইটা সাইডেই। এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, ওড়নাটা খুব সফট হবে, গরমে খুব আরাম হবে।
জি,
এই যে দেখেন কাট করা ডিজাইন দুইটা পাড়েই।
সালোয়ারটাও কাজ করা,
আচ্ছা, সালোয়ারের কাজ করা থাকবে। কোটা ফ্যাব্রিক্সের ড্রেস এগুলা।
কোটার ভিতরে, পাকিস্তানি কোটার ভিতরে।
এই যে দুইটা কালার হবে।
এটা কালার হবে দুটো।
আচ্ছা ওকে, এটা তো পুরো মেঘের মতো একটা কালার দেখেন, মানে একটা মেঘের অন্ধকার মেঘ হলে যেরকম একটা কালার হয় ঠিক সেরকম একটা কালার।
জি,
দেখেন ড্রেসগুলো আসলেই সুন্দর।
আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত পাবেন।
আচ্ছা, হাতাটা হাতাটা একটু দেখান তো ভাই।
প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা। জি
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন, দাম পড়বে তিন হাজার পাঁচশো।
জি, সাড়ে তিন হাজার টাকা।
ওকে,
জি
নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখব। এই যে দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। এই যে দেখেন, ওয়াও, এটাও সুন্দর কিন্তু। এই যে দেখেন খুব সুন্দর এটা। আর হাতার ডিজাইনটা আমরা দেখি, এটা কিন্তু একটু মাল্টি কালারের ভিতর। ওয়াও, এখানে হোল করা আছে।
জি,
আবার দেখেন ড্রেসটা, এগুলো কিন্তু ট্রেন্ডিং কিন্তু দর্শক চলতেছে।
ট্রেন্ডিং ড্রেস।
এই যে হোলটাও খুবই সুন্দর, জাস্ট আপনার বডিটাতে কিন্তু এই যে এরকম থাকবে। তো এই হচ্ছে গলার কাজ, আর ফুল বডিটাই কাজ থাকবে। এই যে উপর থেকে আমরা দেখাই একটু নিচে, নিচের কাজটা যদি একটু দেখেন, ওয়াও কি সুন্দর হোল করা। দেখেন দর্শক, মানে অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশন। আচ্ছা, ওড়নাটাও কি, ও রে ভাই, ওড়নাটাও কি হোলের ডিজাইন করা না?
এটা ওড়নাটাও গর্জিয়াস। হ্যাঁ, জি
আচ্ছা দর্শক দেখেন, এটা ওড়নাটা কিন্তু হোল ডিজাইন করা সিকোয়েন্সের মধ্যে, আর ফুল বডিটাই কাজ থাকবে ওড়নায়।
জি, ফুল বডিতে কাজ থাকবে।
এই যে দেখেন, এই যে কাজ থাকবে, এই যে কাজ থাকবে, মাল্টি কাজ থাকবে। আরে ভাই, সালোয়ারেও আবার হোল করছে না?
সালোয়ারটাও খুব সুন্দর হোল্ড করা। হ্যাঁ জি,
আচ্ছা দর্শক দেখেন ড্রেসটা, এটা হোল ডিজাইন। এই যে দেখেন, মানে বডিতে যেটা হোল আছে সেটা এটা সালোয়ার কিন্তু হোল করে দিয়েছে।
সালোয়ারও আছে।
এই যে দেখেন, মানে ম্যাচিং লাইনটা দেখেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একদম ফিক্সড মেজারমেন্ট।
জি, কালার হবে তিনটা, আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ বডি পর্যন্ত পাবেন, ফর্টি সিক্স পর্যন্ত বডি পাবেন।
তিন তিনটা। আচ্ছা, ফর্টি সিক্স পর্যন্ত হবে।
কালার হবে তিনটা।
আচ্ছা, এগুলা কেমন দাম আসবে ভাইয়া?
এটা ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটা মাল্টি কালারের কাজ হবে।
জি
গলাটা একটু ধরেন তো ভাই, এই ফুলটা কি টার্সেলটা এখানে থাকবে না সামনের দিকে?
জি জি জি
দর্শক টার্সেলটা সামনের অংশে থাকবে।
জি,
এটা কালারটা দেখেন, ওকে,
প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। কালার হবে তিনটা।
মাত্র ছাব্বিশশো টাকা।
আর যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, এটা এটা হচ্ছে পিঙ্ক কালার।
ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, এই যে, আচ্ছা এটা ল্যাভেন্ডার কালার না?
জি জি,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন গলার কাজটা, তারপরে মাত্র ছাব্বিশশো টাকা।
প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা। জি,
দর্শক যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ওকে, লাল সবুজের এই যে দেখেন, আমরা আকর্ষণীয় ড্রেস দেখিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে,
এগুলো ঈদের জন্য এখন থেকে আমরা স্টক করে ফেলেছি।
আচ্ছা, এগুলো হচ্ছে অগ্রিম কালেকশন দর্শক, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিরর স্টোন এবং হচ্ছে দেখেন আপনারা জুয়েলারি স্টোন।
জি,
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে ড্রেসগুলা, এই যে দেখেন খুবই চমৎকার। হাতাটা কেমন যাবে ভাইয়া?
হাতাটাও কাজ করা।
এই যে দর্শক দেখেন হাতাটা কিন্তু এই যে বডির কাজটা যা পাচ্ছেন হাতার কাজটাও পাই পাচ্ছেন, এবং নিচের অংশ কিন্তু সেম কাজ।
জি
দর্শক দেখেন এই যে লেয়ার করা এটা, এই যে দেখেন এই কাজটা পাচ্ছেন হাতাতে, বডিতে এবং নিচের অংশে, খুব সুন্দর।
ব্যাক সাইডেও পাল দেওয়া আছে। হ্যাঁ, এই যে
আচ্ছা, ব্যাক ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দর্শক, আচ্ছা ব্যাক সাইডেও কাজ থাকবে।
ব্যাক সাইডে প্যানেল দেওয়া আছে। হুম, কালার হবে তিনটা, সালোয়ারটাও কাজ করা, ওড়নাটাও কাজ করা।
ওকে,
এটা
আচ্ছা সালোয়ারের কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে।
এই যে সালোয়ারটা,
এই যে নিচের কাজটাই বডির নিচের কাজটাই আপনারা কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন।
জি, আর ওড়নাটাও গর্জিয়াস এটা।
ওড়নাটা তো খুব সুন্দর ভাই।
এই যে
এই যে দেখেন লাল সবুজের একটা ড্রেস, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা
আচ্ছা
আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এটা দাম আসবে কেমন ভাইয়া?
এটা ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা, মানে তিন হাজার ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা।
আচ্ছা,
এটা তিনটা কালার হবে।
এই যে দেখেন দর্শক, এটা এই যে মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। ওকে, নেক্সট কালারটা কি হবে,
এই যে নেক্সট কালারটা ম্যাজেন্টার সাথে, জি,
তাই না? আচ্ছা দর্শক দেখেন এই ড্রেসটা, এই যে দেখেন এটা তিন তিনটা কালার হবে, দামটা চলে আসবে মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
ওকে
জি,
দর্শক, আপনারা কিন্তু জেমিচু শাড়ি পরছেন, এখন চলে আসছে কামিজ পার্টি ড্রেস। এই যে দেখেন, তো যারা আপনারা শাড়ি পরতে পারেন না, যে জ্যামিচু শাড়ি পরেন না কিন্তু ড্রেস পরবেন, তাদের জন্য এই যে দেখেন জ্যামিচুর ভিতরে আমরা একটু দেখাই, গলাটা ভি গলার ভিতরে খুব সুন্দর কাজ। এই যে এখানে কিন্তু কাজ আছে, আর এই ফ্যাব্রিকটার উপরে দর্শক পুরো ফ্যাব্রিক পুরো বডিটা জুড়ে কিন্তু কাজ থাকবে। আর নিচের দিকের ডিজাইনটা একটু রাউন্ড শেপের হবে, দেখেন আপনারা নিচের দিকের ডিজাইনটা কিন্তু একটু রাউন্ড শেপের হবে, খুব সুন্দর ডিজাইন। এগুলো সম্পূর্ণ কিন্তু স্টোন। হাতাটাই যে হাতাটা হাতাটাও কাজ করা থাকবে।
ওড়নাটাও কাজ করা, হাতাটাও কাজ করা।
এই যে বডির কাজটা হাতাতেও কিন্তু চলে আসছে, হাতাটা কিন্তু আবার ডিজাইনটা দেখেন আপনারা সুন্দর, এই যে হোল করা আছে কিন্তু লেজার কাট করা আছে, চমৎকার কালেকশন।
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ বডি পর্যন্ত পাবেন।
আচ্ছা ওড়নাটা দেখেন আপনারা ভাই, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত হবে, ফর্টি ফোর পর্যন্ত হবে।
চৌচল্লিশ বডি পর্যন্ত পাবেন। ওড়নাটাও বড় ওড়না,
আমরা এই যে দেখেন বড় ওড়না, এই যে বডিতে যে কাজটা ওড়নাতেও সেম কাজটা পাবেন।
ওড়নাতেও সেম কাজ, আবার সালোয়ারও সেম কাজ,
এই যে সালোয়ার, তাহলে আসলে দর্শক দেখেন আপনারা, মানে এখানে কিন্তু তারা কোনো কিছু গ্যাপ রাখে নাই যেন আপনার পছন্দ হয়। এই যে দেখেন সালোয়ারের কাজটা যা, ওড়নার কাজটাও কিন্তু তাই এবং বডির কাজটাও কিন্তু তাই পাবেন সেম।
সেম। এটা কালার হবে পাঁচটা।
এটা দাম কেমন আসবে ভাইয়া এই বডিটার?
এটা প্রাইস একে রিজনেবল, মাত্র তিন হাজার।
কত হবে? মাত্র তিন হাজার, সাইজ পাবে ফর্টি ফোর।
আটত্রিশ থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত,
আচ্ছা এই যে দর্শক লোয়েস্ট সাইজ হচ্ছে থার্টি এইট আর হাই সাইজ হচ্ছে Forty four.
ফর্টি ফোর।
এই যে দর্শক নিচের অংশটা দেখেন, এই যে একটু গলাটা দেখাই ভাই, এই যে দেখেন আসলে প্রত্যেকটা ড্রেসই সুন্দর, জ্যামিচু ড্রেস।
জি,
আচ্ছা ওকে,
এই যে একটা কালার, পিচ কালার, কালারগুলো
অনেকগুলা কালার কিন্তু করছে তারা দর্শক। এই যে দেখেন
সবগুলো কালারই পছন্দকৃত কালার এগুলো।
এগুলা কিন্তু নতুন, একেবারে নতুন, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে তাদের ড্রেসগুলা। তো সুন্দর ডিজাইন।
এই যে একটা কালার,
ভাই ভাই এটা তো সি গ্রিন কালার, কি কালার নিয়ে আসছেন এটা ভাই? হ্যাঁ আচ্ছা, আরও একটা কালার চলে আসছে, এই যে দেখেন এটা অলিভ, অলিভের ভিতরে।
মাত্র তিন হাজার টাকা,
আচ্ছা প্রাইজিংটা আমরা আবার বলে দেই, মাত্র মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবে।
ভাই এটার ওড়নাটা কিরকম করছে ভাই? এটার ওড়নাটা এই যে দর্শক দেখেন, আর আপনারা দেখে শুনে নেবেন ড্রেস।
অন্য অনেক সুন্দর এগুলো।
ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজটা অ্যাভেলেবেল পাবেন আপনারা।
জি, আর
ভাই এগুলো গরমের মধ্যে খুব আরাম হবে, গরমের মধ্যে খুব আরাম হবে, এক ফোঁটাও হাত দিতে হবে না।
ভিতরে স্যামিজ দেওয়া আছে, কমফোর্টেবল।
ভিতরে ভিতরে কিন্তু কমফোর্ট, একদম কমফোর্টার ফ্যাব্রিক দেওয়া আছে, এই যে দেখেন আপনাদের কমফোর্ট হবে।
হুম,
আচ্ছা দামটা চলে আসবে মাত্র তিন হাজার টাকা।
আর তিন হাজার টাকা।
Okay next.
এই যে একটা জিমিচুয়ের ভিতরে,
আচ্ছা জ্যামিচু আরেকটা স্টাইল চলে আসছে এটা।
জি
এই যে দর্শক দেখেন, এটা পুরো গলার কাজটা এরকম হবে, হাতা কিন্তু এই যে মানে গলাতে যা কাজ হাতাতেও তাই ম্যাচিং পাবেন, আর নিচের অংশের কাজটা তো আরও ম্যাচিং, এই যে মানে থ্রি লেয়ারের কাজ দর্শক।
সেম কাজ, থ্রি লেয়ারের।
এই যে দেখেন আপনারা, মানে আপনারা যে কোনো পার্টিতে পরার জন্য খুব পারফেক্ট হবে, মিলিয়ে মিলিয়ে নেবেন আপনারা।
জি,
আচ্ছা ওকে,
এটা ওড়নাটাও কাজ করা।
ওনাটাও কাজ করা থাকবে।
জি,
এই যে এটাও কি জ্যামিচুর মধ্যে?
জেমিচুয়ের ভিতরে
আচ্ছা দর্শক দেখেন আপনারা জ্যামিচু পার্টি ড্রেস, সেলোয়ারটা কোমর কত পর্যন্ত হবে?
সালোয়ারটাও কাজ করা। আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ বডি পর্যন্ত হবে। আর এগুলো কমর ফ্রি কমর এগুলো, আবার সাথে আবার ফিতাও আছে, ইলাস্টিক আছে, ফিতাও আছে সাথে।
মানে ফ্রি কোমর। আচ্ছা আচ্ছা, ছোট বড় সবাই পড়তে পারবে।
জি, পরতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা এই যে একটা কালার হবে, খুব সুন্দর কালার,
এই যে দর্শক দেখেন আপনারা, কালারগুলো খুবই চমৎকার হবে। একটু গলার কাজটা দেখাই ভাই। এই যে দর্শক দেখেন, এই হচ্ছে গলার কাজ, আর এই হচ্ছে কিন্তু নিচের দিকের কারুকাজ। ওকে, মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা ওকে,
লাস্ট এটা হলো জর্জেটের ভিতরে। হ্যাঁ, হুম,
আচ্ছা খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে,
এই যে দেখেন ফাটাফাটি ডিজাইন ল্যাভেন্ডারের ভিতরে, অনেক আপুরাই কিন্তু আপনারা ল্যাভেন্ডার খুঁজতেছেন। এই যে দেখেন গলাটা সম্পূর্ণ দর্শক জুয়েলারি স্টোন, সম্পূর্ণ জুয়েলারি স্টোন। এই যে দেখেন আমরা একটু দেখাই, ওরে ভাই সুন্দর সুন্দর রিং এর ভিতরে, মানে বডির কাজটাই তারা এখানে আবার একটু ভারী করে দিয়েছে। কিন্তু হাতাটা কেমন হবে ভাইয়া?
জি হাতাটা কাজ করা,
এই যে হাতাটা এরকম যাবে, এই যে বডিটা যেরকম হাতাতে এখানে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে।
জি সেম কাজ করা, ওড়নাটাও কাজ করা।
আচ্ছা ওকে, অন্যটাও কারুকাজ থাকবে।
হুম, এই যে ওড়নাটা কাজ করা, ওড়নাটা পুরোটা সিকুয়েন্সে কাজ করা, সালোয়ারটাও কাজ করা, এটা সেম কাজ করা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে ওকে নেক্সট। আচ্ছা দামটা চলে আসবে। আচ্ছা
আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
এই যে দেখেন কালার, এটা কি কালার ভাই?
এটা স্কাই কালার।
স্কাই কালার না?
জি।
আচ্ছা ওকে, সুন্দর কালার। ওকে নেক্সট, এই যে এটা তো লাক্স কালার।
আরেকটা হবে মিষ্টি কালার। জি।
আচ্ছা দর্শক দেখেন এটা, এই যে এই কালারটা খুবই সুন্দর। এই যে চাইলে কিন্তু এই কালেকশনগুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন এরকম কারুকাজ হবে সম্পূর্ণ, খুব অথেন্টিক।
প্রাইস মাত্র সাড়ে তিন হাজার টাকা, আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ বডি পর্যন্ত পাবেন।
আচ্ছা তো ভাই আপনাদের নাম্বারে বা দোকানের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেন আমাদেরকে।
আর যারা হোলসেল নেবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা দর্শক, এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।